দান বাক্স সামনে দিয়ে যায়, পকেটের দিকে টাকা দেখে পাঁচশো আছে, দুইশো আছে, একশো আছে, দশ টাকা নেই, মারিয়ে দিছে। একবার তিনজন পার হয়ে গেছে। ওরা তিনজন বলতেছে আল্লাহ তোকে রহম করুক রে, হায় হায় রে, তোর হাততে এত জোর রে, সো করে বাক্স চলে গেল। এই দুই কান্দের ফেরেশতাকে আল্লাহ এই শয়তানের কান্দ থাকবো না, এর পকেট ভরা টাকা ধুয়ে তোমার দান বাক্স ঠেলা মারলো, এর আমরা লেখমো কি? কি আপনাদের সামনে যদি এখন রুমাল যায়, দান বাক্স তার নাই, রুমাল গেল বা ব্যাগ গেল, আপনারা কারা কারা ঠেলা মারবেন হাত তুলে দেখান তো। হুজুর মর্ম ঠেলা, এক টাকাও দেবো না, দশ টাকা নাই তো, আমরা তার একশো টাকা পাঁচশো টাকা দিয়ে পারি না, হুজুর দশ টাকা খুচরা না এখন কোথা থেকে দেই? ও তোমার বউ যদি নারকেলের তেলের কথা কয় তখন তুমি পাঁচশো ভাঙ্গা কিনবে। তোমার মেয়ে যদি কয় ইন্ডিয়ার চকলেট খামো, তুমি হাজার টাকা ভাঙ্গা কিনবে। আর আল্লাহর ঘরের দান বাক্স, ও তোমার দশ টাকা না, পাঁচ ওয়াক্ত নামাজে নাই, জুমার দিনে শেষে শেষে আগে যায়, ওই মুসল্লি আমার আল্লাহর দরকার নেই। ওই ধরনের চিটার মুসল্লি, চিটার, যেরকম কি চিটার মসজিদে ঢুকাই ঘড়ি দেখে, ওই চিটার চা খাবার যায়, এক আধ ঘন্টা আড্ডা মারে, একবারে ঘড়ি দেখে না, মসজিদে ঢুকে। ওরে বাবা রে, তুই এতই সময়ের দাম বুঝিস। অথচ আল্লাহর ঘরের মধ্যে ঢোকার সময় ডান পায়ে, জোরে কোন কোন পায়ে, ডান পায়ে ঢুকে আমরা দোয়া করলাম, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এমন একটা দরজা দিয়ে আমরা ঢুকলাম, ঢোকার সঙ্গে সঙ্গে আল্লাহর অবারিত রহমত আমার উপর বর্ষণ হয়। হ্যাঁ, আল্লাহ বলতেছেন আস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তাহলে আমরা আল্লাহর কাছে চাবো কিসের বিনিময়ে? ধৈর্য আর নামাজ। যেরকম ধৈর্য আর নামাজ। ধৈর্য আর নামাজের বিনিময়ে চাওয়ার পদ্ধতিটা আমি আপনাদের শিখাইয়ে দেই। অন্য জায়গায় আল্লাহ বলেছেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ কার, কুরবানি কার, জীবন কার, মৃত্যু কার জন্যে? আল্লাহর জন্যে। লিল্লাহি রব্বিল আলামিন। খুব খেয়াল করবেন, আমি নামাজ পড়ি কার জন্যে? আমি কুরবানি করি কার জন্যে? আমার জীবন কার জন্যে? আমার মৃত্যু কার জন্যে? তো আল্লাহর জন্যে যদি জীবন হয়, আল্লাহর জন্যে যদি মৃত্যু হয়, তাহলে বাতিলের সঙ্গে আপোষ করার তো কোনো সুযোগ ইমানদারের নাই। যারা বলেন ঠিক কি না? আজকে অনেকে মনে করে না মরবো না, নামাজ এখন আপনারা স্বীকার করলেন নামাজ আল্লাহর জন্যে। কার জন্যে? আল্লাহ নবী বললেন এই নামাজটা আল্লাহর জন্যে। হযরত আলী বলতেছে, রাসূল আল্লাহ, আল্লাহর জন্যে যদি নামাজ হয় তাহলে জান্নাতের জন্যে কি? জান্নাতের জন্যে একটা হাদিসে বক্তা ওয়াজ করতেছে, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আমি এই হাদিস আর এই আয়াত না মিলাবার পারি না, মিলাবার পারি না যে নামাজ বেহেশতের চাবি। নামাজ কি তুই আমি একটা ইবাদত? এক বান্দা আছে নামাজের সেজদায়, আল্লাহ ডাক দেয়া বলে, তুই যতই নামাজ পড়ার সেজদা কর, তোর ঠিকানা হলো জাহান্নাম। ওই সেজদা থেকে মাথা তুলে কয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ কয়, কেরে পাগলা, তোকে জাহান্নামের খবর দিলাম, এরপরে তো আমার শুকরিয়া আদায় করলি কেন? বান্দা বলতেছে, আল্লাহ আমি এতদিন মনে করতাম আমার জায়গা নেই, কিন্তু আজকে বুঝতে পারলাম নামাজের মাধ্যমে তুমি আমাকে জাহান্নাম দিলে, যাক আমার থাকার জায়গা আছে। আল্লাহ বলে, পাগল, জাহান্নামে গেলে তুই পুড়ে যাবি, তোর কষ্ট হবে। বান্দা বলতেছে, আল্লাহ আমি জাহান্নামে যাব, কিন্তু একলা যাব না। আল্লাহ বলে, তোর সঙ্গে জাহান্নামে কে যাবে? যাবে? আপনার বউকে একদিন কবেন তো, আল্লাহ যদি আমাকে জাহান্নাম দেয় তুমি যাবা? বউ কবে না না, জাহান্নামের সাথে যাওয়া যায়। আমি আমার মাকে বলছিলাম, মা আল্লাহ যদি আমাকে জাহান্নাম দেয় আপনি আমার সাথে যাবেন? মা কয়, তুই একটা হুজুর মানুষ ওয়াজ করে খাস, তোকে আল্লাহ জাহান্নাম দিবি কেন? আমি বললাম যদি দেয়। তখন কয়, আসলে আমিও জাহান্নাম দেখিনি, আমার মাও দেখেনি। তারপরে মা আমার রাজি হয়নি। মা কি হয়নি? আমি যখন বগুড়াতে দেখতাম আগে মিছিল করতো, তারেক জিয়া যেখানে আমরা আছি সেখানে, তারেক জিয়া জেলখানায় এক চামচার মিছিল নেই। তারেক জিয়া যেখানে আমরা আছি সেখানে, তারেক জিয়া জেলখানায় আমরাও যাবো জেলখানায়। জোরে কোন কথা ঠিক কিনা? তারেক জিয়া জেলখানা নিয়ে যেতে পারবে? আলেম ওলামা যেখানে আমরা আছি সেখানে, আলেম ওলামা জেলখানায় এক হুজুরের মিছিল নেই। আমাকে একজন বলে, হুজুর জেল খাটা নবীর সুন্নত। আমি বললাম চ তোকে থুয়ে আসি, সুন্নত আদায় কর। আমার কিন্তু আয়াতকে টার্গেট নিয়ে কথা বলতেছি, বাইতুল আকসা মসজিদ সামনে, খুব মনোযোগ দিয়ে শুনবেন, যত দূরে যাই ওই এক জায়গায় চলে আসতে হবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ।
আল্লাহ বলে, বান্দা তোর সঙ্গে জাহান্নামে কে যাবে? বান্দা বলে, আল্লাহ তাহলে আপনি নজর করে দেখেন আল্লাহর আয়াত অসজুদ অক্তারিফ, অসজুদ অক্তারিফ, সেজদা মানুষকে আল্লাহর নিকটে পৌঁছে দেয়। তাহলে ওই বান্দা যখন সেজদায় আছে তখন বান্দা কার নিকটে? কথা বলেন, কার নিকটে? আর আল্লাহ যদি বলে তোর ঠিকানা জাহান্নাম, তো বান্দা আল্লাহর নিকটে সেজদায় আছে আর আল্লাহ কয় তোর ঠিকানা জাহান্নাম, ওই নাউজুবিল্লাহ কবি? আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে, বান্দা তোর সঙ্গে কে যাবে? বান্দা বলে, আমি যেখানেই যাব আমার আল্লাহকে ছাড়বো না, আপনার মহব্বত আমার কলিজায়। নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর মহব্বত অর্জন করে, সেজদার মাধ্যমে বান্দা আল্লাহর নিকটে পৌঁছে যায়। এই কারণে বান্দা বলতেছে, আমি যেখানেই যাব আপনাকে ছাড়বো না। আল্লাহ বলে, পাগল, আমাকে সঙ্গে করে তুই যদি জাহান্নামে যাস, আমি জাহান্নামকেও জান্নাত বানায়া দিব। পাগল বলে, এটা তো আমি জানি, এটা আমার জানা কথা। আল্লাহ কয়, তুই কেমনে জানিস? বলে, আমার জাতির পিতা, আমার জাতির পিতা তোমার মহব্বত নিয়ে ইমানের আগুন দাও দাও করে জ্বলতেছিল, সে আগুন নিয়ে যখন নমরুদের চুলার মধ্যে পড়ে যাচ্ছে, ওই সময় তুমি ঘোষণা করলে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিমের জন্যে নমরুদের আগুন যদি শান্তির বাগান বানাবার পারো, তোমার মহব্বতের পাগলের জন্য তুমি জাহান্নামকেও জান্নাত বানাবার পারবা। যে আল্লাহ তাআলা ইব্রাহিমের জন্য নমরুদের চুলা শান্তির বাগান বানায়, সে আল্লাহ ভারতের অ্যাটম বোমা, ভারতের হাইড্রোজেন বোমা, ভারতের যত অস্ত্র আছে আমার বাংলার মুসলমানের জন্য মিষ্টি বাঙ্গি তরমুজ বানাবার পারবে? পারবে না? ওই যে মিঠুন চক্রবর্তী ফেটা কাষ্ট, ফেটা কাষ্ট না ফেসটা কাষ্ট, ওর বাড়ি কিন্তু বাংলাদেশে জন্ম হয়েছে, কিন্তু ভারতের যা শালা সেই একটা মরদ হচ্ছে। এমন হুমকি দিছে, তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর। যদি ভারত ইচ্ছা করে পনেরো দিনের মধ্যে বাংলাদেশকে দখল করবে, বাংলাদেশেরা পলানার রাস্তা পাবে না, কারণ তিন দিকে ভারত করে ঢুকবো আর একদিকে হলো সাগর। আমাদেরকে বুঝাই দিল যে আমরা সাঁতার জানি না, সরাল্লাহ কন না কেন? আমরা মুসানবীর দল করি, ওই মালওয়ানেরা বোঝেই না। আমাদের হাতে লাঠি আছে, বাড়ি মারলে বারো লাইন রাস্তা হবে। জোরে কোন কথা ঠিক কিনা? কে রে তোরা যখন ঢুকবো তোর কি অবস্থা কি হবে? হ্যাঁ, কার সাথে লাগতেছে? এত আগুন যখন দাউ দাউ করে জ্বলে, যত প্রকার প্রযুক্তি আছে সমস্ত প্রযুক্তি আমেরিকা ব্যবহার করে, কিন্তু ক্যালিফোর্নিয়ার আগুন নিভে না। জোরে কোন কথা ঠিক কি না? তাহলে আরো বাড়ে, আরো বাড়ে। তখন আমেরিকা সরকার মুসলমানের দ্বারস্থ হলো, ভাই আমাদের গড ঘুমাচ্ছে, ঈশ্বর কাত হয়ে আছে, ভগবান মরিছে, আয় আয় আগুন খালি বাড়তিছে, এখন তোমাকে আল্লাহর খবর কি? তখন মুসলমানেরা কানে আঙ্গুল দিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দেয়। যতদূর পর্যন্ত আজানের শব্দ যায় ততদূর পর্যন্ত আল্লাহ আগুন নিভাইয়া দেয়। কি আমেরিকার কয়, কে রে আমাকে ঈশ্বর কুটি, গড কুটি গেল, ভগবানের কি হলো? পাগলা ঠেলাত বলে আল্লাহ। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আমরা সে আল্লাহর নামাজ। জোরে বলেন কোন আল্লাহর? বাইতুল মুকাদ্দাস কোন আল্লাহর? আরো জোরে বলেন। এই যে মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল করতেছেন, এই মসজিদ কিন্তু আমার আল্লাহর। দান বাক্স সামনে দিয়ে যায়, পকেটের দিকে টাকা দেখে পাঁচশো আছে, দুইশো আছে, একশো আছে, দশ টাকা নেই, মারিয়া দিছে। একবার তিনজন পার হয়ে গেছে। ওরা তিনজন বলতেছে আল্লাহ তোকে রহম করুক রে, হায় হায় রে, তোর হাততে এত জোর রে, সো করে বাক্স চলে গেল। এই দুই কান্দের ফেরেশতাকে আল্লাহ, এই শয়তানের কান্দ থাকবো না, এর পকেট ভরা টাকা থুয়া তোমার দান বাক্স ঠেলা মারলো, এর আমরা লেখমু কি? কি আপনাদের সামনে যদি এখন রুমাল যায়, দান বাক্স তার নাই, রুমাল গেল বা ব্যাগ গেল, আপনারা কারা কারা ঠেলা মারবেন হাত তুলে দেখান তো। হুজুর মর্ম ঠেলা, এক টাকাও দেবো না, দশ টাকা নাই তো, আমরা তার একশো টাকা পাঁচশো টাকা দিয়ে পারি না, হুজুর দশ টাকা খুচরা না, এখন কোথা থেকে দেই? ও তোমার বউ যদি নারকেলের তেলের কথা কয় তখন তুমি পাঁচশো ভাঙ্গা কিনবে। তোমার মেয়ে যদি কয় ইন্ডিয়ার চকলেট খামো, তুমি হাজার টাকা ভাঙ্গা কিনবে। আর আল্লাহর ঘরের দান বাক্স, ও তোমার দশ টাকা না। হুম, এই বাক্সওয়ালারা কোথায় রে? হ্যাঁ ভিতরে নাও, ওয়াজও চলবে, আদায় হবে, তোরে কারণ ঠিক কিনা? দুই কাম একসাথে করা লাগবে, সময় কম তো ভাই। ঠিক আছে।
আবার একজন ভাই এখানে পঞ্চাশ হাজার টাকা নগদ দিছে, সে ভাই আছে তো? আলহামদুলিল্লাহ। প্রধান অতিথি সাহেব কি দিল? দরকার নাই, কমিটির কাছে ঠিক মতো জমা দিলেই হবে। হ্যাঁ, একজন উঠবেন না। ওয়াজ কি বুঝতে পারতেছেন? ওয়াজ কি শেষ হচ্ছে? কেমন শুরু হচ্ছে পাগলারা, আদায় দিয়েই তো শুরু হবে। পকেটের টাকা থুবেন আর আপনি জান্নাতে যাবেন। না না না, দশ বিশ পঞ্চাশ যে যা পারবেন আল্লাহর হস্তে দান করবেন। মসজিদটা আমি দেখিনি কি হালত অবস্থায়, হালতটা কি, অবস্থা কি মসজিদের অবস্থা কি? হ্যাঁ না কি অবস্থা, সাতটা হচ্ছে নাকি? প্লাস্টার
ছাদ হয়েছে, প্লাস্টার বাকি আছে হুজুর, প্লাস্টার টাইলস বাকি আছে।
প্লাস্টার বাকি আছে। তা আপনি কাগজ আর কলম রেটে বসেন তো। আপনাদের ওয়াজ পাঁচ বিবিতে বহু হবে, বহু ওয়াজ হবে। রাত নয়টায় তুলে দেবেন, বারোটা পর্যন্ত একটানা ওয়াজ শুনবেন, সমস্যা আছে? কিন্তু আজকের ওয়াজ হচ্ছে মসজিদ করা লাগবে বাজান। এই জন্যে আমাকে আগেই কানে কানে জামিল বলে দিতে, হুজুর আপনার ওয়াজ জানি না এমন শ্রোতা একটা মানে সব আপনার শ্রোতা, কিন্তু আজকে মসজিদের জন্য পাঁচশো হাজার এক হাজার দুই হাজার এক বস্তা দুই বস্তা সিমেন্ট, দশটা বিশটা পঞ্চাশটা টাইলস, আল্লাহর বান্দার যেন এমন একটা মসজিদ যে মসজিদের নাম আল্লাহর কোরআনের মধ্যে আছে, বাইতুল আকসা, আছে না নাই? হ্যাঁ, এই জন্যে মাশাআল্লাহ দেন। এটা কি?